আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রোপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক বোর্ডবাজার হইতে পশ্চিমে 36 নং ওয়ার্ডে খুবই চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই বাড়িটিতে সুপ্রশস্ত 30 ফিটের একটি রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা সুপ্রশস্ত 30 ফিটের একটি পিচ ঢালাই করা রাস্তা। ঢাকা থেকে মাত্র 30-35 মিনিট ও ঢাকা মহাসড়ক বোর্ডবাজার থেকে মাত্র 10-12 মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। এখানে রয়েছে 4 কাঠা জমির পরিমাণ 4 কাঠা। 4 কাঠা জমির উপরে আজকের এই বাড়িটি নির্মিত। অবশিষ্ট জায়গা ওনার সামনে এবং রোডের পাশে, এই যে পাশে দেখতে পাচ্ছেন, এখানে অনেক জায়গা অবশিষ্ট রয়ে গেছে। আপনারা এখানে চাইলে দোকানপাট করতে পারবেন। আশেপাশে অনেক দোকানপাটও রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতেছি। এই বাড়িটি যেমন তেমন, বাড়িটি অনেক পুরনো। বাড়িতে কোনো বারান্দা নেই, কিন্তু 30 ফিট একটি পিচ ঢালাই রাস্তার পাশে 4 কাঠা জমিন। মূল বিষয় হচ্ছে এটি। এখানে সামনে অনেকটাই ফাঁকা জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 4টা রুম রয়েছে, রয়েছে একটি পানির মোটর, রয়েছে 1000 লিটার পানির ট্যাঙ্কি, রয়েছে 2টা ওয়াশরুম। আর তেমন কিছু নেই এই বাড়িটিতে। মূল বিষয় হচ্ছে 4 কাঠা জমিন, রাস্তার সাথে একটি প্রপার জায়গায়। এখানে এই বাড়িটি ভেঙে যদি আপনারা ফাউন্ডেশন বাড়ি করেন তাহলে এখান থেকে লাখ লাখ টাকা ভাড়া উঠানো সম্ভব প্রতি মাসে। কারণ এটি একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এই এলাকায় ছোট বড় মিলিয়ে অসংখ্য মিল ফ্যাক্টরি রয়েছে। এখানে হাজার হাজার লোক কর্মরত রয়েছে। তাই এলাকায় বাসা ভাড়া সহ আবাসিক ও বাণিজ্যিক জমির চাহিদা ব্যাপক হারে রয়েছে। এই বাড়ির মালিক ঢাকা থাকেন। ওনার বিশেষ টাকার প্রয়োজনে আজকের এই বাড়িটি অনেক কম রেটে বিক্রি করে দেবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অতি সত্বর আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য এবং বাড়িটি পরিদর্শনে সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো এই বাড়িটির রিজনেবল রেট যদি ধরেন তাহলে 60-এর ওপরে 65-র মতো এই বাড়িটির দাম রয়েছে, কিন্তু তা না, এই বাড়িটি একদম ফিক্সড 55 লক্ষ টাকা হলে মালিক বিক্রি করে দিবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন। অন্যথায় এই বাড়িটি বেশি দিন অবিকৃত থাকবে না, কারণ এই ধরনের বাড়ি এই দামে এই 30 ফিট রাস্তার সাথে এই এলাকায় পাওয়াটা খুব দুষ্কর। তাই আপনারা যারা নিতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা এই ধরনের ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।